আরে ভাই, আমাকে একটা কথা বলুন, এক্সিট পোলে যা হোক একটা বলেছে, আপনি তো কনফিডেন্ট, ভালো ছেলে, আপনি ফার্স্ট হবেন, আপনি চুপ করে বসে থাকবেন, দেখি রেজাল্ট বেরাক, আমি ফার্স্ট হব। আপনার তখনই মন দুরু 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 করবে যদি চোরাই মাল বোচকার দিকে থাকে। আপনি ভাবলেন আমার চোরাই মাল বোচকায় আছে, বোচকার দিকে সবাই নজর দিচ্ছে। কালকে দেখছেন না সন্দেশখালি গন্ডগোল হচ্ছে, সেক্টরে ফোন করছে লোকে, ফোন যাচ্ছে না। এখন ধ্যান ট্যান করছেন, এসব এখন কেন করছেন? আগে এসব করলেন না কেন? তখন 35% স্পেসিফিক ভোটের দিকে টার্গেট ছিল, সেই জন্য রামকৃষ্ণ মিশন, ভারত সেবাশ্রম সংঘ, ইসকনকে টার্গেট করতে হয়। আপনি দেখবেন যে একটা ব্যালট বক্স, ওই মানে ইভিএম, সেই ইভিএমটা নিয়ে গিয়ে লোকে জলে ফেলে দিয়েছে। তা এক্সট্রা ইভিএম ওখানে থাকবে কেন পোলিং স্টেশনে?
নির্বাচন কমিশন
যে পশ্চিম বাংলার সমস্ত প্রশাসনিক ব্যবস্থার তৃণমূলীকরণ হয়েছে, মানে তৃণমূল করলে আপনি ডিএম হবেন, আপনি এসপি হবেন, আপনি প্রমোটি আইপিএস হবেন, আপনি এসপি হবেন, আপনি ওসি হবেন।
মানে আমলাগুলো বলছে
শান্তির প্রকারভেদ আছে, শ্মশানের শান্তিও তো কারোর কাছে শান্তি। মশাই, আপনি কিন্তু কিছু দেখেননি, আর কাউন্টিংয়ের দিনও কিছু দেখবেন না। ওই এক্সট্রা ইভিএম ফিভিএম সব তৈরি হচ্ছে, ফাটাফাট রিপ্লেস করার ছক আছে। প্রতিকূর, সে সিপিএমের ক্যান্ডিডেট, সে ডায়মন্ড হারবারে একটা জালি হচ্ছে পোলিং এজেন্টকে ধরেছে, বলছে আমার পোলিং এজেন্টের কার্ড নিয়ে সে বসে পড়েছে, দিয়ে দেখছে যেই ধরেছে সে দৌড়চ্ছে, ডাং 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 করে দৌড়চ্ছে।
আছে কোথাও।
কুণাল ঘোষকে তৃণমূল কংগ্রেস সব খারাপ কথা বলানোর জন্য ব্যবহার করে।
এক্সিট পোল নিয়ে যেভাবে দেখা যাচ্ছে রাজ্য রাজনীতি উত্তাল, সত্যি সবাই বলছেন যদি এক্সিট পোলের রিপোর্ট যদি মানে বুথ ফেরত সমীক্ষা যদি সত্যি সত্যি হয়, মানে এই রেজাল্টই যদি বজায় থাকে, তাহলে নাকি তৃণমূল সরকার 4 মাসের মধ্যে পড়ে যাবে। কারা বলছে? বিজেপি নেতারাই এরকম মন্তব্য করছেন। আমার সঙ্গে রয়েছেন Shankudeb পান্ডা, বিজেপি নেতা, তিনি সাংবাদিক ছিলেন, তার থেকে জিজ্ঞাসা করব তিনি কি বলছেন, কারণ এক্সিট পোল রিপোর্ট আদৌ কি ঠিক হয়, সত্যি কি কতটা গ্রহণযোগ্যতা রাখে এক্সিট পোলের রিপোর্ট, তিনি ভালো করে বলতে পারবেন, তিনি সাংবাদিকতা করেছেন দীর্ঘদিন। শঙ্কুদা, কি মনে হচ্ছে এই এক্সিট পোলের রিপোর্ট কোথায় গিয়ে লাস্ট শেষমেশ কি কথা বলে এক্সিট পোলের রিপোর্ট?
দেখুন, এক্সিট পোলে ম্যাক্স টু ম্যাক্স 10 to 15% হচ্ছে প্লাস মাইনাস হতে পারে, বাট বেসিক্যালি একটা ট্রেন্ড বোঝা যায়, একটা অ্যাপ্রোচ বোঝা যায় যে কী হতে চলেছে। এখন বাংলায় ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হলে আর যদি কাউন্টিং ফ্রি অ্যান্ড ফেয়ার হয়, সঠিক রেজাল্ট আসে, তাহলে এখানে প্রায় 30-এর কাছাকাছি সিট চলে যাবে ভারতীয় জনতা পার্টির, এবং প্রায় 10-12টা সিটে চলে যেতে পারে তৃণমূল কংগ্রেস। এখন যদি ধরুন 20টা সিট পায় ভারতীয় জনতা পার্টি, তাহলে 7 দুনে 40, 7 দুনে 14, 140টা সিট হয় এমএলএ কনস্টিটিউয়েন্সিতে। 148, 148টাতে এখানে মেজরিটি আছে। তো ফলে যে কোনো সময় বাকি 8টা, বাকি যে 20টা সিট আছে সেখান থেকে আসা কোনো ব্যাপার না। তো বোঝাই যাবে যে ট্রেন্ড তৈরি হয়ে গেছে, সরকার ক্ষমতা থেকে যাচ্ছে। 2021-এই চলে গেছিলো, এখন কাউন্টিংটা লুটেছিল বলে ওরা ক্ষমতায় চলে এসেছে।
এখনো কাউন্টিং বাকি শঙ্কুদা?
কাউন্টিংয়ে দেখুন, আমি গতকালকে একটা খুব গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছে নির্বাচনের দিন। আপনি দেখবেন যে একটা ব্যালট বক্স, ওই মানে ইভিএম, সেই ইভিএমটা নিয়ে গিয়ে লোকে জলে ফেলে দিয়েছে। তা এক্সট্রা ইভিএম ওখানে থাকবে কেন পোলিং স্টেশনে?
হ্যাঁ, নির্বাচন কমিশন বলেছে ওইটাতে কোনো ভোট হয়নি।
না না, নির্বাচন কমিশন তো বলছেন যে ভোট হয়নি, কিন্তু নির্বাচন কমিশন মানে তো আর সমস্ত আউটসাইডার নির্বাচন কমিশনার নন, সব বাইরের লোক নন।
হ্যাঁ,
তারা কারা? তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের আন্ডারে কাজ করা বিডিও, এসডিও, ওসি, হ্যাঁ, আর্দালি, ক্লার্ক, তারা আগামী 2 বছর আরও কাজ করবেন। আমি তো আপনাকে ধরে ধরে দেখাতে পারবো। এই যে বামনপুকুর কলেজে যারা থাকে, পড়ায়, হ্যাঁ, পার্ট টাইম টিচার, তাদেরকে টার্গেট করে করে তারা সব তৃণমূল নেতা, তাদেরকে দিয়ে দিয়েছে সন্দেশখালিতে সেক্টর অফিসের দায়িত্বে। কালকে দেখছেন না সন্দেশখালি গন্ডগোল হচ্ছে, সেক্টরে ফোন করছে লোকে, ফোন যাচ্ছে না।
বলছি অবজারভাররা ফোন বন্ধ করে রেখেছে, ডায়মন্ড হারবার কমপ্লেন পেলাম।
নো, আপনাকে আমি কোনো কমপ্লেনে কাজ হবে না। অবজারভার ফবজারভার সব অর্গানাইজড হয়েতে এরা অ্যাপয়েন্ট করেছেন। আপনাকে জিনিসটা সায়েন্টিফিক রিগিংয়ের জায়গাটা আপনাকে বুঝতে হবে।
হ্যাঁ,
যেদিন প্রথম নোটিফিকেশান হলো ইলেকশন হবে, সেই দিন সঙ্গে সঙ্গে রাজ্যে এসপি ডিএমদের বদলি করে দেওয়া হলো, দিয়ে আদর্শ আদর্শ এসপিদের, আদর্শ আদর্শ ডিএমদের যথাযথ স্থানে পোস্টিং করানো হয়েছে। তারা সেই সব জায়গায় দায়িত্ব পালনে এসেছেন।
শঙ্কুদা একটা কথা, হ্যাঁ,
যেমন ধরুন পূর্ব মেদিনীপুরের যে এসপি যাকে পাঠানো হয়, তাকে কেন পাঠানো হয়, নবান্ন কেন পাঠায়? শুভেন্দু অধিকারীকে টাইট দেওয়ার জন্য।
না বলছি আপনি সায়েন্টিফিক, হ্যাঁ,
তার মানে তার মানে তার মানে তার মানে তার মানে মোস্ট অনুগত এসপি তাকে পোস্টিং দিয়েছে কোথায়? কৃষ্ণনগর, জানে হেরে যাবে। ফলে এই অঙ্ক কষে ওনারা অপারেট করেছেন। এসডিও বিডিওরাও সেই সিস্টেম আছে। লাস্ট পঞ্চায়েতে দেখেননি, ডায়মন্ড হারবারে আমি 35টা সিট জিতেছি পঞ্চায়েতে, 7 জনকে আটকে রেখে দিয়েছে, বিডিও সই করছে না। বলছে স্যার আগামী 2 বছর আমাকে তো চাকরি করতে হবে না আন্ডারে, আমি কি করে সই করব। ফলে ইলেকশন কমিশন এসব বলে লাভ নেই। এই যে মাননীয় অভিজিৎ বাবুর বিরুদ্ধে ইলেকশন কমিশন একটা বৈপ্লবিক কমিউনিকেশন দিয়ে দিলেন যে কেন উনি বলেছেন, ওই করেছেন, ব্যবস্থা নেওয়া উচিত, পার্টির প্রেসিডেন্টকে চিঠি করে দিচ্ছেন। তাহলে ভাই যার জন্য যে কথার জন্য উনি এটা বলেছেন সেখানে অ্যাকশন নিন। ইলেকশন কমিশনের এটা আমি দোষ দেখি না, নির্বাচন কমিশনের দোষ নেই, কিন্তু নির্বাচন কমিশনে এমন কোনো কোনো রাজ্য সরকারের অফিসার বসে রয়েছেন এবং তাদের কায়দা করে বসানো হয়েছে, তারা এই সমস্ত জিনিস করছেন।
না আমি তৃণমূল
আরে পরীক্ষায়ও জালিগিরি করেছে, বহু লোক যাদের এসডিও হওয়ার ক্ষমতা নেই তাদের চাকরি দিয়ে দিয়েছে। এ তো আপনি একটা কেস পাচ্ছেন, কত কেস আসবে আপনি হবে।
বিস্ফোরক অভিযোগ করছি
আরে একদম ওদের শুভেন্দুদা অভিযোগ করেছে, সবাই অভিযোগ করে, কে জানে না সেই পরীক্ষা ব্যবস্থায় তো জালিগিরি হয়েছে। আমরা তো তদন্ত চাই, আমরা কোর্টে অলরেডি মামলা করেছি।
বলছি।
শুনুন, তাদের এসব বিডিও ফিডিও ডিএসপি ফিএসপি করে বসিয়ে রেখেছে বহু জায়গায়, সে পরীক্ষা ব্যবস্থা হচ্ছে জালিগিরিতে হয়েছে, সেগুলো তদন্ত হওয়া দরকার। ফলে তারা যে কারণে চাকরি পেয়েছে তৃণমূল করার জন্য, ফলে তারা তার হচ্ছে পে ব্যাক করবে না?
বলছি কালকে অভিষেক বন্দ্যোপাধ্যায় বললেন শান্তিপূর্ণ ভোট হয়েছে, আপনি এত কমপ্লেন করছেন, এত কথা বলছেন, শান্তিপূর্ণ ভোট হয়েছে, বাংলা বিরোধীদের বিপক্ষে ভোট হয়েছে, গণতন্ত্রের মানুষ জবাব দিয়েছেন ভোট বাক্সে, এত কিছু বললেন।
দেখুন, শান্তির প্রকার ভেদ আছে। শ্মশানের শান্তিও তো কারোর কাছে শান্তি। কোন শান্তি, কোন ডেফিনেশন উনি দিতে চাইছেন সেটা আগে ক্লিয়ার করা দরকার। সিপিএমের সময় শ্মশানের শান্তি ছিল, এখনও সেই শান্তির নতুন ফরমেশন হয়েছে। মাস্টার মশাই আপনি কিন্তু দেখেননি, এতটা পর্যন্ত সিপিএম ছিল।
সাদা ধানও দেখলাম এবারে।
হ্যাঁ, এরা কি বলছে? এরা বলছে মাস্টার মশাই আপনি কিন্তু কিছু দেখেননি, আর কাউন্টিংয়ের দিনও কিছু দেখবেন না। ওই যে এক্সট্রা ইভিএম ফিভিএম সব তৈরি হচ্ছে, ফাটাফাট রিপ্লেস করার ছক আছে, ফাটাফাট।
না বলছি আপনি বলছেন সায়েন্টিফিক রিগিং, সজল ঘোষও কালকে বলেছে সায়েন্টিফিক রিগিং এর জন্য এই মেশিন খারাপ, ঘন্টার পর ঘন্টা কালকে লাইনে মানুষ দাঁড়িয়ে আছে, ঘন্টার পর ঘন্টা মানে মেশিন খারাপ।
দেবুদার তো ওখানে জিতে গেছে দেবুদা, কিন্তু দেবুদাকে হারানোর জন্য পুরো বডি ফেলে দিয়েছে ওরা। ও আপনি টেকনিক্যালি যাতে খেলা যায় তার ব্যবস্থা করছে।
গো ব্যাক স্লোগান দিচ্ছে।
আমি তো দায়িত্ব নিয়ে অভিযোগ করছি, আপনি দেখবেন বহু কাউন্টিং স্টেশনে আউটসাইডার থাকবে, বহু কাউন্টিং স্টেশনে এমন অফিসার, জল দেওয়ার লোকের নাম করে এমন লোকেদের পাস দেওয়া হচ্ছে যারা হচ্ছে তৃণমূলের ক্যাডার,
হুম। কিভাবে কাউন্টিং এ
দিয়ে দেবে, পুলিশের নাম করে ঢুকিয়ে দেবে, সিভিক পুলিশের নাম করে বলবে এ জল দেবে, এ জল দেওয়া কাজ। তারপরে দেখবেন লুটবে বসে বসে,
বলছি কাউন্টিং এ
আমাদের এজেন্টদের মেরে বার করার ছক করবে। একটা লোকও কাউন্টিং এরিয়া ছেড়ে যাবে না। এবার আমরা কাউন্টিংয়ে নজর দিয়েছি, একটা লোক। আর যে কাউন্টিংয়ে, শুনে নিন, বলে দিচ্ছি আপনার চ্যানেলে, শুনে নিন আপনার চ্যানেলে বলে দিচ্ছি, এইবার যে কাউন্টিংয়ে কন্টিনিউয়াস ভিডিও ফুটেজ পাওয়া যাবে না, যে কাউন্টিংয়ের কন্টিনিউয়াস ভিডিও ফুটেজ পাওয়া যাবে না বা ওয়েবকাস্টিংয়ের ফুটেজ পাওয়া যাবে না, সেই কাউন্টিংয়ের বিরুদ্ধে আমরা আদালতে যাব।
হুম দর্শকরা হুম
ঝুলে থাকবে। মানিকতলায় যেমন হয়েছে, নির্বাচন ঝুলেছিল, যতক্ষণ না আপনারা স্যাটিসফাই করবেন ঝুলে থাকবে।
হুম কেন ডায়মন্ড হারবারেও যাবেন, যে কোনো জায়গায় যাবেন।
তাই তো আমরা রি ইলেকশন চেয়েছি, ওই ইলেকশন না হলে কোর্টে মামলা হবে।
হুম। বলছি যে গণতন্ত্র গণতন্ত্র বলে চেঁচাই, তার ওখানে দেখা যাচ্ছে ভুয়ো এজেন্ট ধরছে, সেখানে বিজেপির প্রার্থী হেনস্থা হচ্ছে, সেখানে সিপিএম এর প্রার্থী ছুটে বেড়াচ্ছে।
কি করেছে শুনুন, টাকা জোগাড় করেছে, কালো টাকা, এই সমস্ত লোকের তৃণমূল কংগ্রেস লোটার টাকা জোগাড়, লোটার টাকা তৃণমূল জোগাড় করেছে।
হ্যাঁ, কে কে কে? আচ্ছা, অভিষেক না তৃণমূল কংগ্রেস? হ্যাঁ।
করে কি করেছে, আমাদের যত হচ্ছে পোলিং এজেন্ট আছে তাদের ছুরির সামনে দাঁড় করিয়েছে, বন্দুকের সামনে, গান পয়েন্টে।
হুম হুম হুম
বলছে ভাই হয় তোমার ওই পোলিং স্লিপ আমাকে দিয়ে দাও, নয় তুমি গুলি খাও। প্রাণের ভয়ে দিয়ে দিয়েছে। এরপর কি করেছে, সব প্রিজাইডিং অফিসারগুলো তৃণমূল প্রতিকূল, সে সিপিএমের ক্যান্ডিডেট, সে ডায়মন্ড হারবারে একটা জালি হচ্ছে পোলিং এজেন্টকে ধরেছে, বলছে আমার পোলিং এজেন্টের কার্ড নিয়ে সে বসে পড়েছে, দিয়ে দেখছে যেই ধরেছে সে দৌড়চ্ছে, ডাং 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 করে দৌড়চ্ছে। আমার প্রশ্ন, কালকে ইলেকশন হয়ে গেছে, এখন প্রায় 24 ঘন্টা হয়ে গেল, ওই প্রিজাইডিং অফিসারটাকে কেন শোকজ করে ওটাকে সাসপেন্ড করেননি?
সেটা আদালতে গেলে করবে শঙ্কুদা, আদালত পঞ্চায়েত ভোটে।
আদালত ছেড়ে দিন, আদালত যাবে কেন?
হ্যাঁ,
সেক্টর অফিস কি করছে? রিটার্নিং অফিসার ডিএম কি করছে? আমি বলছি ইলেকশন কমিশন কি করছে? কেন এই প্রশ্ন তুলেছি? কারণ presiding officer to DM completely biased, biased and biased, completely biased. এবং আপনি শুনে নিন, এদেরকে এই সিস্টেমের মধ্যে রেখে অপারেট করা যাবে না। আগামী দিনে বহু জায়গায় যে লিস্ট স্টেট গভর্নমেন্ট বানিয়ে দিবে তার উপর ভিত্তি করে নির্বাচন করা যাবে না, সাপলিং করতে হবে। আমরা তো বিধানসভায় এসব টাইট করবো আরো। আমাদের তো দাদা শুভেন্দু দ্বারা রিপ্রেজেন্টেশন দিয়ে বলেছে, সুকান্ত দ্বারা রিপ্রেজেন্টেশন দিয়ে ইলেকশন কমিশনকে বলেছে যে যারা টেম্পোরারি সময় স্টাফ আছে, শিক্ষক আছে, তাদের রাখা যাবে না। আপনি খবর নিয়ে দেখবেন, এই যে যাদের চাকরি চলে গেছে সেরকম মালকেও রেখে দিয়েছে।
কিন্তু কুণাল ঘোষ বলছে এক্সিট পোলের রিপোর্ট দেখে আপনারা উচ্ছ্বসিত হবেন না, কাউন্টিং এ মন দিন, ভালো রেজাল্ট হবে।
দেখুন, আমাকে মার্জনা করবেন, আমি বহু ছাত্র সংগঠন লড়াই করেছি, নির্বাচনে জিতেছি, বহু ছাত্র সংগঠনের ইলেকশানে পার্টিসিপেট করেছি। জীবনে টিকিট পাইনি, হয়তো বড় ইলেকশানে পার্টিসিপেট করতে পারিনি, ছোট ইলেকশানে পার্টিসিপেট করেছি। পাড়া কমিটির নির্বাচনে কুণালদা পার্টিসিপেট করেছে। তারপর যদি এসব বলে আমি শুনবো। কুণালদা যদি বলে ভাই সাংবাদিকতা এরকম হওয়া উচিত, আমি শুনতাম। কুণালদা নির্বাচনের এক্সিট পোল সম্পর্কে বলছে, আমি শুনবো না,
এক্সিট পোল সম্পর্কে বলছে তো, তিনি সাংবাদিক ছিলেন।
শুনবো না। সাংবাদিক এক্সিট পোলে কিছু জানে না। সাংবাদিকরা যারা এক্সিট পোল নিয়ে হয়তো আপনি রেফার করতে পারেন, কুণালদা বলতে পারেন যে অমুক কোম্পানি এই রেফার করেছে।
হ্যাঁ,
যারা সেফোলজিস্ট, যারা এই সাবজেক্টের এক্সপার্ট, তারা এক্সিট পোল নিয়ে বললে আমি শুনবো, তাদের জ্ঞান আমি শুনবো। ওনার এখানে কি জ্ঞান দেওয়ার আছে?
না উনি বলছেন আপনারা এটা নিয়ে এটা ভুল ভ্রান্তি ছড়ানো হচ্ছে, এই এক্সিট পোল, এক্সিট পোল
কোনটা? সে তার চাকরি থাকবে না, তাকে আমি খুব ভালোবাসি, তার চাকরি থাকবে না। এসব না বললে চাকরি থাকবে? বলবে তৃণমূল থেকে যাও। যত পাপ বক্তব্য, যত ভুলভাল বক্তব্য তৃণমূল কংগ্রেস বলানোর জন্য কুণালদার মুখকে বেছে নেয়।
বলছে ঘুম উড়ে গেছে।
আপনারা তো ভয় কেন? আমি আপনাকে বলছি শুনুন, 2021-এ কি হলো, সকাল 11টা 12টার পর থেকে এরা 5-10টা সংবাদ মাধ্যমকে ম্যানেজ করে নিল, তৃণমূল কংগ্রেস ম্যানেজ করে 10টা সংবাদ মাধ্যমে হাওয়া তুলতে শুরু করলো যে আমরা 30টাতে জিতে গেছি, আমরা 50টাতে জিতে গেছি, আমরা 100টাতে জিতে গেছি। এই যে হাওয়া তুললো, তোলবার পর 2টো 2:30টার পর কি হলো আপনি জানেন?
কাউন্টিং এজেন্টগুলো
বিভিন্ন জায়গায় আমাদের সমস্ত বিরোধীদের কাউন্টিং এজেন্টকে মেরে বের করে দিল।
ঠিক।
করেছে কি, আমার কাউন্টিং এজেন্ট হচ্ছে 20টা, আর তার 2টা ড্যামি ক্যান্ডিডেট, আর প্লাস একটা ক্যান্ডিডেট, তাহলে 3টা ক্যান্ডিডেট, 3 দুনে 60, তার 60খানা লোক, আমার 20টা লোক, প্লাস বিডিও যে কাউন্টিং করছে সে তার লোক, প্লাস পুলিশের ওসি তার লোক, সবাই মিলে বলছে এদেরকে মেরে খেদিয়ে বের করে দে, বের করে দিয়েছে। ইভিএম নিজের মতো করে রেজাল্ট নিয়েছে। এবারে মাত্র 42টা সিট হবে নি, এসব প্ল্যানিং হবে না। আর শুনে নিন, বিধানসভার প্ল্যানিং তো আমরা এখন থেকে করছি। এখন থেকে কোন কোন বিধানসভায় কোন কোন ভারতীয় জনতা পার্টির কাউন্টিং এজেন্ট থাকবে তার লিস্ট রেডি হচ্ছে। ফলে যে নাটকে আপনি আছেন সে নাটক সাকসেসফুল হবে না, সেসব ছক এবার বদলান, জেতা এবারে এত সহজ হবে না বিধানসভা।
কিন্তু অভিজিৎ গঙ্গোপাধ্যায়ও হেরেছেন, আরেকটা গঙ্গোপাধ্যায়ও গোহারা হারবে বলছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, কনফিডেন্ট।
দেখুন না, দেখুন এই ভোকাল টনিক ওনাকে দিতেই হবে। ভোকাল টনিক না দিলে কি করে উনি চালাবেন বলুন? হ্যাঁ, নন্দীগ্রামে মানুষ খুন করতে হয় নির্বাচনে জেতবার জন্য।
হ্যাঁ না, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন আমি 10 মিনিটের জন্য আমি ধ্যান করে এসেছি শনিবার, মানে কাল ধ্যান করেছেন বাড়িতে।
কোথায় গৃহযুদ্ধ নিয়ে আমার কিছু বলার নেই।
না, ধ্যান করেছেন, আপনাদের প্রধানমন্ত্রী যেমন ধ্যান করছে তেমন উনিও 10 মিনিট ধ্যান করেছেন।
উনি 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 10 মিনিটের ধ্যান করেন, কিন্তু মুশকিল হচ্ছে যে সেই ধ্যানের বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় রিয়াকশান দেন।
হ্যাঁ,
ফলে ঘরের ঝামেলা নিয়ে এখানে রিয়াকশান দেওয়ার ক্ষমতা আমার নেই, ধৃষ্টতা নেই, আমায় মার্জনা করবেন। আমি পারিবারিক কলহে ঢুকতে চাই না।
না না, আমি বলছি উনি বলছেন প্রধানমন্ত্রী
আমি ভাই ওনারা ভালো থাকুন, সুস্থ।
10 মিনিট ধ্যান করেছে, আপনার অসুবিধা কোথায়?
আরে সে ধ্যান নিয়ে তো মুখ্যমন্ত্রী নেগেটিভ বলছেন, ধ্যানটাতে পছন্দ করছেন না তিনি। আমার প্রশ্ন হচ্ছে ট্রান্সপারেন্সি রাখুন, লোকে সব ধরে ফেলবে, লোকে প্রশ্ন তুলবে। মানুষের বাংলার মেয়েরা এবারে সব থেকে বেশি ভোট দিয়েছে আপনার বিরুদ্ধে, কেন জানেন? কারণ তাদের কাছে মনে হয়েছে 1000 টাকার হচ্ছে থেকেও অনেক বেশি ইম্পর্টেন্ট তাদের সেফটি অ্যান্ড সিকিউরিটি। শাহজাহানরা এসে রাত্রিবেলা ডাকবে, বলবে 1000 টাকা দিয়েছে এসো ভাই, পিঠে করে দিয়ে যাও। এই ভয়, এই আতঙ্ক সারা বাংলা জুড়ে ছড়িয়েছে। আগে একজন শাসক যদি আপনি মানুষকে প্রোটেক্ট না করতে পারেন তাহলে আপনার শাসন ব্যবস্থায় থাকা উচিত না।
শঙ্কুদা কি হতে পারে?
রাজা তো প্রজাকে রক্ষা করবে।
শঙ্কুদা কি হতে পারে রেজাল্ট, কোট আনকোট আমি জিজ্ঞাসা করছি এই যে।
দেখুন 2021-এই সিদ্ধান্ত স্পষ্ট ছিল, 2019-এই হচ্ছে ট্রেন্ড তৈরি হয়ে গেছিল কতগুলো সিট আমরা পেয়েছিলাম।
এবার 2024 হ্যাঁ হ্যাঁ
তারপরে এক সেকেন্ড, 2021 ওনারা লুটে নিয়েছিলেন। এবারে সেই লেখাটারই পুনরায় সঠিকভাবে লেখা হবে, আমরা চুরিটা আটকে দেবো, আমরা আটকাবোই। আমাদের কাউন্টিং এরিয়া লাস্ট সার্টিফিকেট না পাওয়া পর্যন্ত একটা লোকও বেরোবে না।
হ্যাঁ, আপনারা কতগুলো আসন পেতে, আপনারা কতগুলো আসন পেতে পারেন যেটা এক্সিট পোলে?
আমাদের একটা লোক 30-এর কাছাকাছি পাবো আমরা। কি বলছেন আপনি? আমরা পেয়ে গেছি।
না শঙ্কুদা, পরে কথাটা তো সত্য কি মিথ্যে 4 তারিখ আমাদের দর্শক কিন্তু,
আরে ভাই, আমি বলিনি এসব রাজনীতি ছেড়ে দিব।
হ্যাঁ
বলেছিল অর্জুন সিং জিতে গেলে আমি রাজনীতি ছেড়ে দেবো। আমি প্রতিবার মিষ্টি নিয়ে ধর্মতলায় যাই, কেউ আসে না ফেয়ারওয়েল দেবো বলে। আমরা কথা দিলে কথা রাখি। দেখুন না, সময় তার কটা দিন তো
বলছে লড়াই হবে চোখে চোখ রেখে,
কে সে বিরোধীদের সাথে নিশ্চয়ই লড়াই হবে। আজকে আপনারা শাসনে আছেন, কালকে বিরোধী হিসেবে বসবেন। তবে জামানত জব্দ হয়ে গেলে 30-20 বিরোধী খুঁজতে হবে আমাদের।
20টার নিচে নেমে গেলে আপনারা 20টা নিচে নেমে গেলে
আমি অনুরোধ করব আমাদের যিনি মুখ্যমন্ত্রী হবেন তাকে অনুরোধ করব যে ওদিকে যাদের বিধানসভা নির্বাচনে তৃণমূলের যদি 20টা কম হয়ে যায়, কাউকেই বিরোধী খুঁজে না পাওয়া যায়, সবাই ভারতীয় জনতা পার্টিকে চায়, তো 5টা 7টাও যদি পায়, একটা অন্তত বিরোধী নেতার মর্যাদা দেওয়া যদি যায় চেষ্টা করতে হবে, কথা বলতে হবে, প্রভিশন কি আছে দেখতে হবে। অবস্থা ভালো না, খারাপ অবস্থা, দলেই অর্ধেক লোক নেই। আপনাকে বুঝতে হবে, শুনুন, নেমে আপনাকে একটা এক্সিট পোলকে কাউন্টার করতে হচ্ছে।
দলে লোক নেই, গো ব্যাক স্লোগান, চোর চোর স্লোগান, সবকিছু স্লোগান, আর দলে লোক নেই।
নাই, তারা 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 রাজনৈতিক দলীয় লোক নয়, তারা রাউডি।
আপনি বলছেন
রাউডি আর দলীয় লোককে এক করবেন না। দলের প্রার্থী যেমন কি সজল ঘোষ দাঁড়িয়ে আছে একা, তাকে উল্টোপাল্টা কথা বলছে কারা? তারা রাউডি। তাদেরকে উচিত পুলিশের ওখান থেকে বের করে দেওয়া। আপনি আমাকে বলুন, এত লোক একটা বুথে কেন থাকবে? কি করছিল তারা ওখানে?
তারা বলছে গো ব্যাক চোর, তারা বলছে বিজেপি চোর, গো ব্যাক, তারা নাচছিল বাড়িতে এসে।
না না, তারা কেন? আরে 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 তারা এতগুলো লোক ওখানে থাকবে কেন? আপনি বুঝুন, তৃণমূল কংগ্রেস এবার নির্বাচনে পলিসি নিয়েছে ম্যান মার্কিং, বলেছে সব ছেড়ে বিরোধী নেতাদের মার্কিং করো, তাদের ঘিরে দাও, তাতে যারা যেতে না পারে। বোকা, পুরো বোকা। ওরা জানেই না, ওরা ভাবছে যে আমরা ভারতী ঘোষকে যেমন আটকেছিলাম, হিরণকে আমরা আটকে দিয়েছি কেশপুরে।
অভিজিৎ গঙ্গোপাধ্যায়কেও আটকেছে, সজল ঘোষকেও আটকেছে।
আরে আমি তো একটা উদাহরণ দিচ্ছি, বলছে আমি আটকে দিয়েছি কেশপুরে। বোকা, আমাদের তো জানে না, শ্লোকে আছে তোমারে বধি বেজে গোকুলে বাড়ি চেষে। কোথা দিয়ে ভোট পড়ে যাচ্ছে, টাকা টাক টাকা টাক, ভোট পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে। আমি তো বলছি আপনারা ভোট দিতে গেছেন, আপনারা যারা যারা পদ্ম ফুলের বোতামে হালকা করে প্রেস করেছেন দেখবেন সবসময় গরম আছে, সবসময় ঢুকে ভেতরে চলে গেছে, এত ভোট পড়ছে, এত ভোট পড়ছে।
একদম শঙ্কুদার কথাই দেখা যাবে 4 তারিখে কি হয়, শঙ্কুদা যা বলছে সেই আশঙ্কাই সত্যি হয় কি না। ইতিমধ্যেই দেখা যাচ্ছে রাজ্য রাজনীতি বুথ ফেরত সমীক্ষা নিয়ে কিন্তু ওয়াকিবহাল মহল এই মুহূর্তে দাঁড়িয়ে। শঙ্কুদাও তার সাংবাদিক জীবনেও এক্সিট পোলকে কিভাবে তিনি বিশ্লেষণ করলেন এবং রাজনৈতিক নেতা হিসেবে তিনিও কিন্তু এক ইঞ্চি জমি ছেড়ে দেবে না, কাউন্টিংয়েও কিন্তু তারা জমি ছাড়বে না, এজেন্টরা বেরোবে না, এরকমই মন্তব্য।